রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আমাদের Aadorer Kanailal-এর চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আমাদের কানাই সোনা এখন বসে আছে তার ছোটো মাসির কোলে। তো ছোটো মাসির একটা স্পেশাল ডে, সেই জন্য আজকের এই কানাই সোনার সেবা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সাথে থাকুন।
তোমার দাদা চাই না ভাই চাই? তোমার দাদা চাই না ভাই চাই? কচি হলে বলতো আমার দাদাও চাই, ভাইও চাই, দিদিও চাই, সব চাই।
তো আমার দিদিকে সাদভক্ষণ হিসাবে এখানে মহাপ্রসাদ পাওয়ানো হবে, সেই জন্য তার আগে আমাদের কানাই সোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে ভোগ লাগানো হয়ে গেছে। তো সে এখন তার মাসির কোলে বসে আরতি নিল এবং সেই আরতি আগে কানাই সোনাকে করা হয়েছে, তারপর গুরুবর্গদেরকে উদ্দেশ্য করা হয়েছে, তারপরে শেষে আমাদের সেই আরতির প্রসাদ দিদিকে এবং আর গর্ভে যে সন্তান রয়েছে সেই তার সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে দেওয়া হলো। তারপরে সোনাকে দিদির কোলে দেওয়া হয়েছে। দিদির কোলে দেওয়ার পরে সেখানে একটু পরমান্ন রাখা হয়েছিল যাতে দিদি খাইয়ে দিতে পারে। কানাই সোনাকে কোলে বসিয়ে খাইয়েছে। তো এই অনুষ্ঠানের মধ্যে প্রভু সারাক্ষণ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতেছিলেন। তো এইভাবে আমাদের ছোট্ট অনুষ্ঠান, পাঠ, কীর্তন এবং তার সাথে প্রসাদ
তুলসী পাতাটা তুলে জল
ভক্তিযোগ দ্বাদশ অধ্যায় অর্জুন উবাচ শ্লোক।
ভোজন করানো হয়েছে দিদিকে। জয় জয় হোক।
তুলসী
এবং পুষ্যরক্ষরম বং তেসাংকে জগবিত্তম।
যা উঠবে তাই উঠবে।
অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী?
তোর আঁচল দিয়ে মুছিয়ে দে, দে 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 দে, তোর আঁচল দিয়ে মুছিয়ে দে।
তখন
তো সব কিছু শেষে আমি দিদিকে একটু মহাপ্রসাদ মুখে দিলাম, দিয়ে তারপরে কানাই সোনাকে কোল থেকে নিয়ে তারপরে দিদি মহাপ্রসাদ গ্রহণ করেছে।
নিতাই গৌর বলা হয়েছে,
জয় জয় মহা। তো ছোট্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর ভিডিওটা দিচ্ছি অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আরও একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদেরকে একটু ওয়েট করেই ভিডিওটা ছাড়া হচ্ছে।
তিনি তার নিজের অবস্থাটি যাচাই করে নিচ্ছেন, কারণ তিনি এই বিশ্বে এই সরে যায় না।
তো কানাই সোনা তার মাসির কোলে ভালোভাবে খাওয়া দাওয়া করে নিল। আপনাদেরকে জানেন তো বলেছি যে কানাই সোনাকে আমরা আমাদের ছোট্ট সদস্য হিসাবে ভালোবাসি, সেই জন্য সেবা করি। তাই তাকে ঘিরেই আমরা সমস্ত অনুষ্ঠান সমস্ত কিছুই তাদেরকে ঘিরেই আমরা করে থাকি। তো সেই জন্য আজকের এই ছোট্ট অনুষ্ঠানে আমাদের কানাই সোনাকে আমাদের সাথে রেখেছি। তো তার কয়েকদিন পরে আমাদের সবার খেলার সাথী, কানাই সোনার খেলার সাথী, তার একটা ছোট্ট ভাই এসছে। তো সেই ভাইয়ের সঙ্গে কানাই সোনা দেখা করিয়েছে, অবশ্যই তার কাছে গিয়েছিল। তো এইভাবে পুরো আমি 6 মাস পর্যন্ত কিছু স্মৃতি রেখে দিয়েছি, যার পরে আপনাদেরকে একসঙ্গে দর্শন করাবো বলে। তারপরে দিদির সঙ্গে আমাদের দেখা হওয়া, আবার একসঙ্গে থাকা, বাবুর সঙ্গে দেখা হওয়া। তারপরে 6 মাস পরে বাবুর পুজো দিতে যাওয়া হয়েছিল। আমাদের এখানে বড় কাছারিতে দিদি পুজো দিতে গেছে বাবুকে নিয়ে। তো এইখানে এসে দণ্ডি কাটা হচ্ছে ভোলেনাথের কাছে। সবারই বাচ্চা হলে 6 মাস হবে তাদেরকে পুজো দেওয়া হয়, তারপরে অন্নপ্রাশন হয়। তো আমি চলে এসেছি, আমি যেতে পারিনি, দিদি কিছু কিছু ভিডিও কিছু কিছু ছবি পাঠিয়ে দিয়েছে। তো এই হলো বাবু, বাবু এসছে ভোলেনাথের কাছে দর্শন দিতে। তার তো এখানে দিদি দণ্ডি দিয়ে বাবুর পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে অন্নপ্রাশন হয়েছে। তো সবথেকে কষ্টকর দিদি এই আমাদেরকে বলেছিল, তো আমরা অন্নপ্রাশনে যেতে পারিনি, কারণ আমরা এতটাই দূরে থাকি, অতটা যাওয়া সম্ভব হয়নি। একটু মন খারাপ হয়েছে। দিদিকে বলে দিচ্ছি যে দিদি ভুল বুঝিস না, মন খারাপ করিস না, আবার আমরা যাব, আবার বাবুকে নিয়ে আনন্দ করব। তারপরে অন্নপ্রাশন হয়।
তো অন্নপ্রাশনে এখানে আমার বড়দা বাবুর মুখে অন্ন দিয়েছে। তো আমাদের ইচ্ছা আছে আমাদের বাবুকে আবার একবার প্রসাদ ভোজন করাবো। তার দাদা কানাই সোনার সঙ্গে খেলা করবে। আরও একবার আমরা আবার একসঙ্গে কানাই সোনাকে নিয়ে এবং তার দাদার সঙ্গে তার ভাইয়ের সঙ্গে সবাই মিলে আনন্দ করব। কেমন লাগলো আমাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসছি আমরা পরের ভিডিওতে, আর অপেক্ষায় থাকুন যে কানাই সোনার দাদা এবং তার ভাই কিভাবে খেলা করে। রাধে রাধে।